সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের গদি নড়বড়ে করে দিয়ে আলোচনায় এখন বিদ্রোহী নেতা আবু মোহাম্মদ আল-জোলানি, যার নেতৃত্বে তাহরির আল শামের দখলে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো। দখলে নেওয়া হয়েছে কৌশলগত গুরুত্বপূর্ণ শহর হামাও। নাটকীয়তায় ভরপুর আল জোলানির জীবন। একসময় ছিলেন আল কায়েদার সদস্য। বর্তমানে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশের নিয়ন্ত্রণ তার হাতেই।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দুই যুগ ধরে সিরিয়া শাসন করা আসাদকে হঠাৎ কোণঠাসা করে আলোচনায় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। বিশ্বজুড়ে বিপুল কৌতূহল তৈরি হয়েছে বাহিনী প্রধান আবু মোহাম্মদ আল-জোলানি সম্পর্কে। ১৯৮২ সালে সৌদি আরবে জন্ম নেওয়া ৪২ বছর বয়সী আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম আহমেদ আল শারা। মাত্র ৭ বছর বয়সে রিয়াদ থেকে পরিবারের সাথে পাড়ি জমান সিরিয়ায়। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমি ছিল তাদের পূর্বপুরুষদের আদিনিবাস। ২০০৩ সালে জোলানি পাড়ি জমান ইরানে। সেখানে মার্কিন সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যুক্ত হন আল কায়েদার সঙ্গে। সে সময় আবু বকর আল বাগদাদির নেতৃত্বে আল কায়েদার সমমনা গোষ্ঠীগুলো এক হয়ে তৈরি করে ইরাকের চরমপন্থী ইসলামিক স্টেট। ২০০৬ সালে যুক্তরাষ্ট্রের হাতে বন্দী হন জোলানি, ভোগ করেন ৫ বছরের কারাদণ্ড।
الجاهزية العسكرية إخواني وصلت إلى أعلى ما، ونحن اليوم في العصر الذهبي.
২০১১ সালে মুক্তি পান এই বিদ্রোহী নেতা। সেই সময় সিরিয়ায় আসাদ সরকারের পতনের জেরে চলছে তুমুল উত্তেজনা।
أقول هذا ليس لرفع المعنويات، وإنما أقوله كمعلومة الآن لتصل إلى الجميع وتطمئنوا.
বাগদাদি দেশটিতে আল কায়েদার শাখা হিসেবে নুসরা ফ্রন্ট গড়ে তোলার দায়িত্ব দেন আল জোলানির হাতে, যা জোলানিকে এনে দেয় ব্যাপক পরিচিতি এবং ক্ষমতা। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব রাজ্যে তৈরি করেন শক্ত অবস্থান। আল কায়েদার সিরিয়ার শাখা হিসেবে নুসরা ফ্রন্টকেও সন্ত্রাসী তালিকাভুক্ত করে যুক্তরাষ্ট্র। আল জোলানির মাথার দাম ধার্য হয় $১ কোটি। ২০১৪ সালে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়েছিলেন আল জোলানি। জানিয়েছিলেন, ইসলামী শরিয়া অনুযায়ী সিরিয়া শাসন করতে চান তিনি এবং সেখানে আলাউইত, শিয়া, দ্রুজ সম্প্রদায় এবং খ্রিস্টানদের কোনো জায়গা নেই।
المجاهدون الثوار قد بدأوا بالدخول.
২০১৬ সালে আল জোলানি নাটকীয়ভাবে এক ভিডিও বার্তায় হঠাৎ করে ঘোষণা দেন আল কায়েদার সাথে সম্পর্ক পুরোপুরিভাবে ছিন্ন করেছেন তিনি। এক বছরের মাথায় প্রতিষ্ঠা করেন হায়াত তাহরির আল শাম।
وعلى رأسهم أمريكا وروسيا في قصفهم وتشتيتهم.
পরিবর্তন করেন নিজের বেশভূষা, কথার ধরন। ঘোষণা দেন তার শাসনে সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করা হবে।
فقد قررنا إلغاء العمل باسم جبهة النصرة وإعادة تشكيل جماعة.
২০২১ সালে মার্কিন অনুসন্ধানমূলক ডকুমেন্টারি প্রোগ্রাম ফ্রন্টলাইনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যুদ্ধ পরিস্থিতি সামাল দিতে আইএসআইএস এমন কিছু নীতির সংযোজন করেছিল যা বহু মানুষের মৃত্যুর জন্য দায়ী। আর নিরীহ সাধারণ মানুষের মৃত্যুর কারণ তিনি হতে চান না বলেই সরে এসেছেন সেখান থেকে।
সিরিয়ায় ৭০% অঞ্চলে নিয়ন্ত্রণ করে আসছিলেন প্রেসিডেন্ট আসাদ। তবে গত সপ্তাহে হায়াত তাহরির আল শামের আলেপ্পো দখলের মধ্য দিয়ে আবারও জানান দেয়া হলো, গৃহযুদ্ধ শেষ হয়নি সিরিয়ায়। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।